আবার নবীজি বলছেন দাজ্জাল জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না তারা দাজ্জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেশ তারা একদম খোলা তরবারি হাতে দাঁড়ায় আছে ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেলে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে আল্লাপাক্ত তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোস মোনাফেক টাইপের যত মানুষ আছে। সব দৌড় দিয়ে দরজালের দলে যোগ দিবে তার মানে ওই সময় ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল আলী সাল্লাম বুখারিয়া কার হিসেবে বলছেন আবু হরি আল্লাহ থেকে বলছেন তিনি বলছেন যে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হারিস দুটো একটু মনোযোগ দিয়ে শোনেন কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউক বাদল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী আরো বলছেন ইউক বাদল আইল ওয়াতাকাল এবং বেশি বেশি ভূমিকম্পনা হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে ও ইয়া তাকারবুল জামান এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মনে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একেবারে তাহলে এখানে মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও তো সম্পৃক্তটি বলছেন যে বেশি বেশি ভূমিকম্প হবে ওই অর্থ কর জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মত তিনি আরো বলছেন ওয়ায়ুজ ফিতান এবং সমস্ত রকম ফিতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবীরা বলেন যে মুমাল হারাজ ইয়া রাসূলুল্লাহ হারাজটা কি ইয়া রাসূলুল্লাহ তিনি বলেন আল কতল আল কতল হত্যা হত্যা গণহত্যা এগুলো যে হারাজ এবং তোমাদের ধন সম্পদ বাড়তে থাকবে ফায়াফিদু ধন সম্পদ উপচে পড়বে এখন এখানেও পেলাম যে ভূমিকম্প কিয়ামতের অন্যতম কি আলামত আরেকটা হাদিস নবীজি বলছেন আর দুটো হাদিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হাদিসটা আসছে ইবনে মাজাহ এটার হাদিস নাম্বার চার হাজার বিশ নাম্বার হাদিস নবীজি বলছেন যে লায়াশরাবান্না লায়াশরাবান্না নাস মিন উম্মতি আল খামর আমার উম্মতের ভালো করে শুনেন যুবকরা ভালো করে শুনো আমার উম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উম্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে

ওই মানুষগুলো যারা মাদকদ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন দিয়ে বুঝতে পারো না এইভাবে শব্দ আসল কিভাবে হাদিসের মধ্যে নবীজি এইভাবে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানার সাথে সম্পৃক্ত বল মুগন নিয়াজ বল মুগন নিয়াজ মানে হচ্ছে ওই যে গায়িকা নর্তকী এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন কিভাবে ইয়াকসিফুল্লাহু বিহিমুল আরদ নাউযু বিল্লাহ আল্লাহ পাক ওই মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে কি কি পাপের কারণে মাদক দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তাগফিরুল্লাহ দুই নাম্বার হচ্ছে বাদ্যযন্ত্র কে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মুগান্নিয়াত মানে হচ্ছে নর্তকই গায়িকাদেরকে নাচানো আল্লাহ পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহভূমি ধসিয়ে দিবেন আরেকটা শাস্তি আছে ও ইয়াজআলুল্লাহু মিনহুমুল ক্বিরদাত ওয়াল খানাযি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে বানর আর শূকর বানিয়ে দিবেন ও নাউসু বিল্লাহ এগুলো কি মিথ্যা না সত্য সাদাকাল্লাহু আল আযীম অসাদা রসুল হিল আল্লাহ পাক সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন